এবার শাস্তি হবে এই মাটিতে, তোমার বাঁচার উপায় না। আরে গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই, আরে লুট করে চুরি করে পালালে কোথায়? এখন দাঁড়িয়ে আছে জনগণ, তোমার বিচার চাই।
আর এই যে আমাদের অগ্নিকন্যা, ওই সময় কেউ ছিল না রে ভাই, কোনো গায়িকাকে ডেকে পাওয়া যায়নি ভাই, কোনো গায়ককে ডেকে পাওয়া যায়নি। এই যে এখানে যাদেরকে দেখছেন এরাই ছিলাম আমরা জিয়ার সৈনিক, বেগম জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক। তখনই লিখেছিলাম, যখনই বলেছিল দেশ ওর বাপের, টেলিভিশন ওর বাপের, অমুক ওর বাপের, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, তখনই লিখেছিলাম দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন, আমার বড় ভাই বাচ্চু ভাইয়ের পাশে থাকবেন। কথা দিলাম, গান আমি এখানে করতে আসবো ইনশাল্লাহ, এটা আমার ওয়াদা। চলেন দেশটা তোমার বাপের নাকি শুনতে শুনতে বাসা যাই।
ও দেশটা তোমার বাপের নাকি? করছো ছলা গলা, কিছু বললেই ধরতা চেপে সব জনগণের গলা। সবাই তালে তালে তালি হবে। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম।
আহা, সবাই তালে তালে তালি হবে। আরে লুট করে চুরি করে পালালে কোথায়, এখন দাঁড়িয়ে আছে জনগণ, তোমার বিচার চাই। আরে লুট
করে চুরি করে পালালে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার বিচার চাই।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম।
আহা, আরে গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই, এবার শাস্তি হবে এই মাটিতে, তোমার বাঁচার উপায় নাই। আরে
গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই,
শাস্তি হবে এই মাটিতে, বাঁচার উপায় নাই। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম,
ও বাছারাম,
ভয় দেখিয়ে হলো না রে কাম।
উদ্দেশ্যটা তোমার বাপের নাকি,
করছো ছলা কলা,
কিছু বললেই ধরটা চেপে, ধরটা চেপে উদ্দেশ্যটা তোমার বাপের নাকি,
গলা। করছো ছলা কলা,
কিছু বললেই ধরটা চেপে
জনগণের গলা।
এই পাশ থেকে একটু শুনতে চাই, একটু শুনতে চাই।
ও দেশটা তোমার বাপের নাকি, বাপের নাকি? কিছু বললেই ধরতা চেপে,
জনগণের গলা।
ও দেশটা তোমার বাপের নাকি?
করছো ছলা কলা,
কিছু বললেই ধরতা চেপে,
জনগণের গলা।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, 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 ভয় দেখিয়ে হলো না রে কাম। Thank you.
আজকে এই পর্যন্ত। সাউন্ডের জন্য সোহাগকে অনেক ধন্যবাদ। সোহাগ গতকাল থেকে এসে খেটেছে সুন্দর সাউন্ডের জন্য। তো সোহাগ ভালো থাকবা তুমি, তোমার এই সাউন্ডের জন্য অনেক ধন্যবাদ। আমার বাচ্চু ভাইয়ের জন্য দোয়া করবেন। বাচ্চু ভাই একসাথে খাওয়া দাওয়া করি, বড় ভাই একসাথে খাওয়া দাওয়া করি, রান্না করেছি আপনার জন্য। আচ্ছা ভালো থাকবেন, দেখা হচ্ছে। আসে আমরা আসবো, আমরা আপনার ইয়েতে আসবো, ক্যাম্পিংয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখেন আমাদের বড় ভাই তার কাজ ফেলে দিয়ে আমাদের অনুষ্ঠান আপনাদের সাথে উপভোগ করছে। হ্যাঁ, যারা জুয়েল টুয়েল যারা আছে, জুয়েল হোক, অকটেন ফুয়েল টুয়েল যা আছে, সবার কাছে ধন্যবাদ, সবার কাছে ধন্যবাদ, সবার কাছে ধন্যবাদ।
আরে 8 মিনিট বানাইলাম নূর মোহাম্মদ, বিষয়টা বুঝলো না।